তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই সময় অনেক ব্যস্ততা, যেহেতু ক্লাস বা দর্সের ব্যস্ততা আছে, ছেড়ে আমাদের টানে, আমাদের কথায়, আমাদের দাওয়াতে সাড়া দিয়ে তিনি এসেছেন। আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই। কে এই হজ সংক্রান্ত ব্যাপারে বিশেষ করে হাজী সাহেবরা কিভাবে আত্মিক প্রস্তুতি নেবে এবং সামগ্রী কিভাবে তারা হজযাত্রার একটা সামগ্রী থাকে, এই সামগ্রীগুলো গুছাবে, তো আর হজরতের এখতিয়ারাধীন কোনো বিষয় আমাদের উপকারী যেটা হজরতের মনে হবে, এই বিষয়ে কিছু আলোকপাত করার জন্য আমি আমার মোতাল্লি কমিটির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, হাজী সাহেবদের পক্ষ থেকে আন্তরিকভাবে তাকে অনুরোধ জানাচ্ছি। মানে আমি স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি আমাদের হজরতকে এই বিষয়ে আলোকপাত করার জন্য। এরপরে ইনশাআল্লাহ আমাদের এই ব্যাপারে উত্তর দেওয়া হবে। এরপরে আমাদের সভাপতির ভাষণ, সমাপ্তি ভাষণ, সমাপনী ভাষণের মাধ্যমে, এরপরে হজরতের দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আজকের প্রোগ্রাম সমাপ্ত হবে। আমি হজরতকে তার আলোচনা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: الحج المبرور ليس له جزاء إلا الجنة. رواه البخاري ومسلم أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. إن الحمد لله. আজকে বাইতুল্লাহর মেহমানদের এই প্রশিক্ষণ বা আলোচনার এই মাহফিলে মহান আল্লাহ জাল্লা শাহনুহু আপনাদের উসিলায় আমাকে এখানে শরীক হওয়ার সুযোগ করে দিলেন। সেজন্য প্রথমেই মহান আল্লাহর দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই সেই শুকরিয়া আদায় করে নিচ্ছি, সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এরপর অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের পক্ষ থেকে রওজায় আতহারে সোনার মদিনায় আল্লাহ তার রওজায় দান করুন, নাজিল করুন, যার কাছে সারা বিশ্বের মানব, সকল বিশ্বের মমিন কিয়ামত পর্যন্ত ঋণী। সেই বিশ্বনবী যার এক ফোঁটা রক্তের দাম আরশে আজিম চাইতে বেশি, সেই রাসূলের রক্তে রঞ্জিত হয়েছে এই পৃথিবী শুধু একমাত্র মুসলমান তাদের ঈমানকে রক্ষা করার জন্যে।
সুবহানাল্লাহ।
সেই রাসূলের রওজায় আমাদের পক্ষ থেকে এবং সারা বিশ্বের সকল মমিন মমিনাদের পক্ষ থেকে কোটি কোটি সালাম এবং বর্ষণ করুক আল্লাহ রাব্বুল আলামিন। সেই জন্য সবাই বলে নেই আমিন।
আমিন।
হযরত সাহাবায়ে কেরাম যারা নিজেরা জানতেন এই সফরে আমার জীবন চলে যাবে, এরপরও একটু মন খারাপ করেননি, আনন্দ উদ্দীপনার সাথে দ্বীনের পতাকা পৃথিবীর বুকে উড্ডীন রাখার লক্ষ্যে, দ্বীন ইসলামের পতাকা দুনিয়াতে টিকে থাক এই স্বার্থে যারা নিজের জীবনকে পরিপূর্ণভাবে আল্লাহর রাস্তায় বিলীন করে নিয়েছিলেন, সেই ধরনের লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম যাদের রওজা মদিনা সহ মক্কা সহ সারা পৃথিবীর আনাচে কানাচে রয়েছে, তাদের রওজাগুলোকে আল্লাহ পাক জান্নাতের সুউচ্চ মাকামে দান করুক, সকলে বলে আমিন।
আমিন।
আমরা যারাদের আমাদের আকাবির, আমাদের মুরব্বী সাহাবায়ে কেরাম, তাবে তাবিন, তারপরে আইমে মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন থেকে নিয়ে এই পর্যন্ত যেই দিনদার মুরব্বীদের উসিলে আমরা কোরআন হাদিসের কিছু দিন পেয়েছি, আল্লাহ তাদের সকলের রওজাগুলো, আল্লাহ তাদের সকলকে যেন জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থা করে দেন, সকলে বলে আমিন।
আমিন।
আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আমাদের পিতা, আমাদের মাতা, আমাদের উস্তাদ, আমাদের মুরব্বী, আমাদের পূর্বপুরুষ, আমাদের শ্বশুর শাশুড়ি সহ আপনজন যারা কবরে চলে গেছেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিন।
আমিন আমিন।
এই মুহূর্তে আরেকটি দোয়া না করে পারছি না, যেহেতু আল্লাহর ঘরের মেহমান আপনারা। পৃথিবীতে আজকে মুসলমানদের জীবন কঠিন থেকে কঠিন অবস্থায় চলছে। এমন দেশ আছে যেখানে প্রতিটা মুহূর্ত তার দিন, ঘর নাই, বাড়ি নাই, তার একটা সেকেন্ডের ভরসা নাই যে আমি বেঁচে থাকতে পারবো। এই ধরনের কঠিন থেকে কঠিন লোমহর্ষক ইতিহাস যাদের উপরে ঘটে যাচ্ছে, তারা আমাদেরই মুসলমান ভাই বোন, সেই ফিলিস্তিন গাজার ভাই বোনেরা, যাদের জীবনের এক মুহূর্তের কোনো নিরাপত্তা নেই, থাকার জায়গা ছিল এখন নেই, খাবারের কোনো ব্যবস্থা নেই, কোনো ধরনের সহযোগিতার ব্যবস্থা নেই।
আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ
সেই গাজার এবং ফিলিস্তিনের ভাই বোনদেরকে আল্লাহ হেফাজত করুন, সকলে বলেন আমিন।
আমিন
সর্বোপরি আপনারা যে উদ্দেশ্য নিয়ে এখানে বসেছেন, আল্লাহ আপনাদের সকলকে, আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর গোলাম হিসেবে কবুল করুন, সবাই বলেন আমিন।
আমিন আমিন।
আমাদের একটাই মাকসাদ, আমাদের একটাই মাকসাদ, মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি যখন রাত্রিবেলা তিনি যখন রাত্রিবেলা নামাজে দাঁড়াইতেন, নামাজ শেষ করে যখন আল্লাহর দরবারে হাত বাড়াইতেন হাত বাড়াইতেন তখন তিনি একটা কবিতা বারবার তিনি বলতেন আর হুমড়ি খেয়ে পড়ে মাটির গড়াগড়ি করতেন। সেই কবিতাটা তিনি এইভাবে বলতেন, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গুলাম আপনা বানা মুঝে খুদায়া, जन्नतो दोज़ख से या रब क्या करो, जन्नतो दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो।
আল্লাহ আল্লাহ ज़रूरत नहीं हमको ज़रूरत क्या करे आमीन आमीन
এই কথাটা বলে উনি সবসময় কাঁদতেন। সেটার অর্থটা হলো, আমার আমার মান শান মা আমার পদ পদপদ পদ পদবি, আমার সম্মান, আমার প্রতিপত্তি, আমার দুনিয়াতে অনেক কিছু, এগুলো দিয়ে আমি আমি এগুলো চাই না, আমার এগুলো কোনো দরকার নেই। দুনিয়ার কোনো শান সম্পদ আমার দরকার নেই, কোনো কোনো মর্যাদা আমার দরকার নেই। আমি শুধু একটাই তামান্না আপনার কাছে করছি, হে আমার রব, আপনি আমাকে গোলাম হিসেবে কবুল করে নেন।
আমিন আমিন।
তিনি এটাই বলতেন, আমাকে শুধু গোলাম, আর কিছুই চাই না আপনার কাছে। তিনি আরেকটা কথা বলতেন, হে আল্লাহ, আপনি আমাকে জান্নাত দিবেন না জাহান্নাম দিবেন এটা আপনার ব্যাপার। আপনি যদি আমার প্রতি সন্তুষ্ট হয়ে জাহান্নাম দেন আমাকে, সেটাই আমার আনন্দের বিষয়। তবে আমি আপনার জান্নাতও চাই না, জাহান্নামও চাই না। আপনার জান্নাতের জন্য আমি ইবাদত করি না, আপনার জান্নাত জাহান্নাম থেকে বাঁচার জন্য আমি ইবাদত করি না। আমি ইবাদত তো করি শুধুমাত্র আপনাকে আমি দেখা পাওয়ার জন্য।
আল্লাহু আকবার।
এই যে তাদের তামান্না, এই যে তাদের উচ্চ স্তরের মাকাম, সেই ধরনের গোলামিয়াতের মাকাম আল্লাহ আমাদের সবাইকে দান করুক, সবাই বলে আমিন।
আমিন
যাই হোক, আপনারা সকাল থেকে সারাটা দিন এই প্রশিক্ষণের মধ্যে কাটাইছেন, দিছেন। এখন আর কোনো আলোচনার কোনো কথা বাকি আছে বলে আমি মনে করি না। যেহেতু একটু আগে আমার দিনী ভাই কিছু আলোচনা করছেন, এর আগে আমাদের আরেকজন শিক্ষাগুরু আব্দুল বাকি স্যার তিনি অনেক আলোচনা করছেন। আমাদের খতিব সহ তো আছেনই, আপনাদের প্রাণপ্রিয় মানুষ, আমাদেরও প্রাণপ্রিয় মানুষ। তারপরে আরও অনেক ওলামা কেরাম হয়তো এখানে আসছেন, তারা অনেক কথা বলছেন। আমি শুধু মোটামুটি কয়েকটা কথা ভাঙাচোরাভাবে বলবো, আপনারা দয়া করে আমার জন্য দোয়া করেন, আমি যেন ওই কথাগুলো আমল করতে পারি। আর আমি দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকেও সেই কথাগুলো আমল করার তৌফিক দান করে, সবাই আমিন।
আমিন আমিন আমিন।
মোদ্দা কথা, কয়েকটা খাস খাস কয়টা শব্দ ভাঙ্গাচোরাভাবে বলা হবে। এখন তরতিবের সাথে বলার মোটামুটিভাবে হজের বিষয়গুলো তরতিবের সাথে মোটামুটি আলোচনা হয়ে গেছে। এরপরেও আলোচনা হবে, এরপরেও আপনারা মোজাকারা করবেন। পানি লাগবে? এই বাবা, এই এখানে পানি দিও, এখানে পানি দিও, চুপচুপে পানি দিবা, কথা যেন না হয়। দেখেন, আমরা সবাই জানি আমার রসুলের স্পষ্ট বয়ান আছে যে ইসলাম পাঁচটি স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত, তার মধ্যে সর্বশেষ হলো পবিত্র হজ। এরপরও আপনাদের সকলেরই জানা, আমরা আমল করতেছি যেটা নাকি স্থায়ী আবাদত যাকে বলা হয়। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন আমরা পড়তেছি, যেমন আমরা রমজান মাসের রোজা প্রতি বছর করতেছি, মাল থাকলে তার যাকাত আমরা প্রতি বছর দিতেছি। এটাকে এই সমস্ত আবাদতগুলোকে স্থায়ী আবাদত বলা হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র হজ এটা ফরজ করছে কয়বার? সবাই একটু বলি, একবার মাত্র হজ ফরজ করছেন।
একবার।
কথাটা কিন্তু চিন্তা ভাবনা করতে হবে। সবটি বিধানই প্রতি বছর পালন করতে হয়, কিন্তু একটা বিধান এমন আছে আল্লাহর হুকুম, যে হুকুমটা জীবনে একবার মাত্র। এর এর তাৎপর্য কত বড়, এর বাস্তবতা কত বড়, এর তাৎপর্য উপলব্ধি করা কত প্রয়োজন যে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা স্তম্ভের সবটাই প্রতি বছর, নামাজ প্রতিদিন পাঁচবার, রোজা প্রতি বছর তিরিশটা, যাকাত প্রতি বছর দিচ্ছি, কিন্তু এমন একটা আমল যে আমলটাকে একটাবার মাত্র ফরজ করলেন আল্লাহ পাক। এই জন্য পবিত্র কোরআন ও হাদিসে সবগুলো যদি একাত্রিত করেন, সব যদি মিলান, তাহলে সেখান থেকে আমরা যেই নির্যাসটা পাই সেটা হলো আল্লাহ পাক যতগুলো ইবাদত বান্দার জন্য দান করেছেন, যতগুলো ইবাদত আল্লাহ দান করেছেন, তার মধ্যে পবিত্র হজ হলো একটা সার্বিক ইবাদত এবং পবিত্র হজ হলো একটা পরিপূর্ণ ইবাদত। আপনার জীবনের পরিপূরক হলো একটা হজ, এটা আপনার উপলব্ধি করতে হবে। আমরা শুধুমাত্র হজকে প্রশিক্ষণ তো অবশ্যই নিতে হবে এবং এহরাম বান্ধা থেকে নিয়ে কখন কোন কাজ করতে হবে, প্রত্যেকটা কাজেরই দুইটা দিক আছে, একটা থাকে বাস্তব দিক আর একটা থাকে আর্থিক আভ্যন্তরীণ দিক। এই দুইটা আবাদত, সমস্ত আবাদত দুইটা দিক সমস্ত আবাদতের মধ্যে আছে, নামাজের মধ্যেও আছে, ওজোর মধ্যেও আছে, রোজার মধ্যে আছে, জাকাতের মধ্যে আছে, হজের পবিত্র হজের মধ্যেও আছে। সেই জন্য সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো হজ যেহেতু একটা সার্বিক আবাদত, মানে সমস্ত আবাদতের সমষ্টিকে বলা হয় সার্বিক আবাদত।